অনেক সময় দেখা যায় একটি ধারাবাহিকের জনপ্রিয়তা বেশি হলে সেই ধারাবাহিককে পরে অন্য ভাষায় রিমেক করা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ভাষায় সেটি অরিজিনালভাবে তৈরি করা হয়েছে সেই ভাষায় ব্লকবাস্টার হলেও অন্য ভাষায় সেই ধারাবাহিক ফ্লপ প্রমাণিত হয়। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এমন কিছু ধারাবাহিক সম্পর্কে যেগুলো বাংলায় ব্লকবাস্টার হলেও হিন্দিতে মুখ থুবড়ে পড়েছে টিআরপির কাছে, অর্থাৎ হিন্দিতে ফ্লপ প্রমাণিত হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। জি বাংলার মিঠাই। বাংলার মিঠাই ধারাবাহিকটি সেই সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল, এমনকি একাধিকবার বেঙ্গল টপারও হয়েছিল সৌমিতৃষা কুণ্ডু ও আদ্রিত রয়ের এই ধারাবাহিকটি। বাংলার দর্শকেরা এই ধারাবাহিকটি ব্যাপক পছন্দ করেছিল, আর তারই জনপ্রিয়তা দেখে এরপরে জি টিভির পর্দায় এই ধারাবাহিকের হিন্দি রিমেক একই নামে মিঠাই নামে সম্প্রচার করা হয়, কিন্তু টিআরপির কাছে হেরে যায় হিন্দি মিঠাই। আর যার জন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় জি টিভির মিঠাই ধারাবাহিক। মাত্র 149 পর্বেই ইতি টেনেছিল হিন্দি মিঠাই ধারাবাহিক। স্টার জলসার অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়ার জনপ্রিয়তার কথা আলাদাভাবে বলার কিছুই নেই। একাধিকবার বেঙ্গল টপার হওয়া এই ধারাবাহিকটি এখনও সগৌরবে স্টার জলসার পর্দায় সম্প্রচারিত হচ্ছে। বলে রাখি, যদিও এই ধারাবাহিকটি নিজেই একটি রিমেক, তারপরেও এই ধারাবাহিকটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল বাংলার দর্শক মহলে। আর এরই জনপ্রিয়তা দেখে এরপরে এই ধারাবাহিককে হিন্দিতে রিমেক করা হয়। হিন্দিতে একবার নয়, দুবার নয়, বরং তিন তিনবার এই ধারাবাহিককে রিমেক করা হয়েছে, যার ভিতরে স্টার ভারতের পর্দায় কার্তিক পূর্ণিমা, তারপরে স্টার প্লাসের পর্দায় এই ঝুঁকি ঝুঁকি সি নজর এবং তার কিছু বছর পরেই দিল কো তুমসে প্যার হুয়া নামে এই ধারাবাহিকটির রিমেক করা হয়। কিন্তু প্রথম দুইটি ফ্লপ এবং পরেরটি এভারেজ প্রমাণিত হয়। স্টার জলসার সাজের বাতি ধারাবাহিকটি তার সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। এই ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা রেজওয়ান রব্বানী শেখ ও অভিনেত্রী দেবচন্দ্রিমা সিং রয়। আর বাংলায় এর জনপ্রিয়তা দেখে পরে এর হিন্দি রিমেক স্টার প্লাসের পর্দায় আপকি নজরোঁ নে সমঝা নামে আনা হয়, কিন্তু বাংলায় এটা যতটা জনপ্রিয়তা পেয়েছিল হিন্দিতে টিআরপির কাছে ঠিক ততটাই হেরে গিয়ে ফ্লপ প্রমাণিত হয়েছিল।
এবং খুব তাড়াতাড়ি স্টার প্লাসের পর্দা থেকে বিদায় নিয়েছিল সাজের বাতির হিন্দি রিমেক। এরপরে জি বাংলার দীপ জ্বেলে যায় ধারাবাহিকটি। ব্যাডমিন্টনের উপর নির্মিত এই ধারাবাহিকটি সে সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল দর্শক মহলে। আর্য ও দিয়ার জুটি সে সময় মানুষ খুব পছন্দ করেছিল। আর সে সময় এই জুটিটিকেও এতটাই পছন্দ করেছিল যে ব্লকবাস্টার প্রমাণিত হয়েছিল এই ধারাবাহিকটি। আর এরই জনপ্রিয়তা দেখে পরে জি টিভির পর্দায় এই ধারাবাহিকের হিন্দি রিমেক রিশতো কা মাঞ্ঝা নিয়ে আসা হয়। কিন্তু বাংলায় যতটা জনপ্রিয়তা অর্জন করেছিল, হিন্দিতে ততটা জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, বরং ফ্লপ প্রমাণিত হয়েছিল এই ধারাবাহিকটি। আর খুব তাড়াতাড়ি টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিয়েছিল হিন্দি রিশতো কা মাঞ্ঝা। এরপরে স্টার জলসার মোহর ধারাবাহিকটি। মোহর ধারাবাহিকটির জনপ্রিয়তা আলাদাভাবে বলার কিছুই নেই। বাংলার ব্লকবাস্টার ধারাবাহিকগুলোর ভিতরে অন্যতম হচ্ছে সোনামণি সাহা ও প্রতীক সেনের মোহর ধারাবাহিকটি। এই ধারাবাহিকের জনপ্রিয়তা সে সময় এতটাই বেশি ছিল যে অনেকবার বেঙ্গল টপারও হয়েছিল এই ধারাবাহিকটি। আর এরই জনপ্রিয়তা দেখে পরে এই ধারাবাহিককে হিন্দিতে শৌর্য আর আনোখি কি কাহানি নামে রিমেক করা হয়। কিন্তু হিন্দিতে মানুষের মন জয় করতে পারে না এই ধারাবাহিকটি এবং হিন্দিতে ফ্লপ প্রমাণিত হয় মোহরের হিন্দি রিমেক। আর যার জন্য মাত্র কয়েক মাসের মধ্যেই বন্ধ হয়ে যায় শৌর্য ও আনোখি কি কাহানি। এরপরে আসে স্টার জলসার ইচ্ছে নদী। ইচ্ছে নদী ধারাবাহিকটি স্টার জলসার ইতিহাসে অনেক জনপ্রিয় একটি ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম। অনুরাগ ও মেঘলার কেমিস্ট্রি সেই সময় ব্যাপক পছন্দ করেছিল দর্শকেরা, আর যার প্রভাব পড়েছিল এর টিআরপির ওপরও। সেই সময় ইচ্ছে নদী ধারাবাহিকটি ব্লকবাস্টার প্রমাণিত হয়েছিল। আর এরই জনপ্রিয়তা দেখে এরই লেখক লীনা গঙ্গোপাধ্যায় হিন্দিতে এই ধারাবাহিকের হিন্দি রিমেক is Ishq রব রেখা নামে একটি নতুন ধারাবাহিক তৈরি করেন। কিন্তু বাংলায় যতটা পছন্দ করেছিল ইচ্ছে নদী ধারাবাহিকটি, হিন্দিতে ততটা পছন্দ তো দূরে থাক, টিআরপির কাছে খুব খারাপভাবে হেরে গিয়েছিল ইস ইশক রব রেখা ধারাবাহিকটি। আর যার জন্য মাত্র কয়েক মাসের মধ্যেই বিদায় নিতে হয়েছিল এই ধারাবাহিককে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।